সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো ইএফটিতে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ ও তৃতীয় ধাপের বেতন দেওয়া শেষ হয়েছে। তো তারপরেও অনেক শিক্ষক এবং অনেক প্রতিষ্ঠান এখনো বেতন পায় নাই। কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেসব প্রতিষ্ঠানে কেউই বেতন পায়নি, তো তাদের তথ্যগুলো অনলাইনে দেখাচ্ছে মাউশি অধিদপ্তরে। আর কিছু কিছু শিক্ষক আছে যাদের তথ্য আইবাস প্লাস প্লাসে ছিল, বাট বেতন পান নাই। তো তাদের জন্য MPO EFT-র সর্বশেষ আপডেটটি আপনারা জেনে নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বিস্তারিত জানা যাক। স্কুল কলেজের এমপিওভুক্ত জনবলের ডিসেম্বর 2024 মাসের এমপিও এর অর্থ তিন ধাপে আজ পর্যন্ত 3,42,127 জনের ইএফটিতে প্রেরণের কার্যক্রম শেষ হয়েছে। দ্বিতীয় ও তৃতীয় ধাপে ইএফটিতে অর্থ প্রেরণ করা হচ্ছে মর্মে প্রতিষ্ঠানের তালিকায় যাদের নাম দেখা যাচ্ছে, আগামী 2-3 দিনের মধ্যে তাদের ব্যাংকে টাকা জমা হবে ইনশাল্লাহ। প্রতিষ্ঠান থেকে প্রেরিত যাদের ইএফটি এর তথ্য এখনো মাউশি অধিদপ্তরে আছে মর্মে অনলাইনে দেখা যাচ্ছে, তাদের তথ্য দ্রুতই আইবাস প্লাস প্লাসে যাচাইয়ের জন্য প্রেরণ করা হবে। যাচাই শেষে সঠিক প্রমাণিত হলে তাদের অর্থ ইএফটিতে প্রেরণ করা হবে। কিছু জনবলের জন্ম তারিখ ভুল, এনআইডি নম্বর ভুল, ব্যাংক হিসাব ভুল বা নামে বড় ধরনের ভুলের কারণে আইবাস প্লাস প্লাসে যাচাই সম্পন্ন হওয়ার পরও গত তিন ধাপে এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা সম্ভব হয়নি। তাদের তথ্য সংশোধনের নির্দেশনা প্রদান করা হবে। তৃতীয় ধাপে যাদের ইএফটি যাচ্ছে তাদেরও তথ্য আংশিক ভুল ছিল, যা সংশোধনের জন্য নির্দেশনা দেওয়া হবে। ভুল তথ্য নির্দেশনা মোতাবেক যথাযথ প্রক্রিয়ার সংশোধন করে পুনরায় প্রেরণ করতে হবে। যাদের তথ্য প্রেরণকালে বরখাস্ত, পদত্যাগ বা অস্তিত্বহীন দেখানো হয়েছে, তাদের বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করবে। সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধরে সহযোগিতা করার জন্য অনুরোধ করা হলো। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, যারা তৃতীয় ধাপে আংশিক ভুল থাকার কারণেও বেতন পেয়ে গেছেন, তারা ভাববেন না যে তারা সবসময় বেতন পাবেন। তাদের ফাইলও ব্যাক করা হবে এবং যাদের যাদের ফাইল ব্যাক করা হবে তাদের সবাইকে সংশোধন করতে হবে। আর এজন্য অবশ্যই আপনারা নিয়মিত খেয়াল রাখবেন যে কবে নাগাদ ফাইল ব্যাক হয় এবং খুব শীঘ্রই ফাইলগুলো ব্যাক করা হবে। যাদের যাদের ভুল আছে তারা ভুলগুলো অবশ্যই সংশোধন করে নেবেন। আর ভুলগুলো চেক করার জন্য আপনারা যখন MPO EFT-তে ফর্ম জমা দিয়েছেন, তখন ফর্মগুলোর সাথে আগের এবং বর্তমান তথ্য প্লাস আপনাদের যে আইডি কার্ড, ব্যাংক নম্বর, নাম এগুলো আছে, এগুলো সব মিলিয়ে ঠিক করে নেবেন। তো প্রিয় শিক্ষক, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন।